আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে দেখেন আমি সকাল থেকে রান্নাবাড়া কাজকর্ম সবই হয়ে গেছে আলহামদুলিল্লাহ, তবে ভিডিও করা হয়নি। তো এখন যাচ্ছি রাফির মাদ্রাসায় আজকে। তো রাফির মাদ্রাসায় নামিয়ে দিয়ে তারপরে যাব একটু আমি রেজিস্ট্রি অফিসে আর কি, জমি রেজিস্ট্রি করে যেখানে সেখানে, আর যাব আমার সেই কেনা নতুন জমিতে। তো যাই হোক, ওখানে আনাসের একটু ভিডিও করছিলাম, তাই ও বলছে আমার ভিডিও করো না, আমার ভিডিও করো না। তা আমি আবার বলছিলাম ঠিক আছে ভিডিও করব না, এবার থেকে বেতন পালি কিছু খাতেও দেবো না কিনে। তো পরে যেই বলেছি কিছু কিনে দেবো না বেতন পালি টাকা দিয়ে, সেই বলছে আমু আমার ভিডিও করো, আমু আমার ভিডিও করো। তো যদিও বা একটু জোরে শব্দ হয়ে গেল কথা বলা, তো যার কারণে অরিজিনাল ভয়েসটা আসলে কেটে দিয়েছি। তো এখানে যে দেখেন রাফির কিন্তু, হ্যাঁ রাফির কিন্তু আমরা মাদ্রাসায় নামিয়ে দিয়েছি, নামিয়ে দিয়ে তারপরে এই যে এটা হচ্ছে রেজিস্ট্রি অফিসের সামনে মেন গেট আর কি, তো সেখানে আসলাম। তো আসলে বেশ কিছুদিন ধরে যাই হোক একটু খাদ খা দিনগুলো কি আর কি খুবই খারাপ গেছে, যার কারণে ওইভাবে তো রেজিস্ট্রি অফিসে আসার একটু দরকার ছিল, কারণ আমার জমিটার এখনও নাম পরিবর্তন করা হয়নি, মানে নাম পরিবর্তন করতে হয় ওইটা করা হয়নি। তো যাই হোক অরিজিনাল দলিলটা কিন্তু এখনও বেরোয়নি, ইনশাল্লাহ কিছুদিনের ভিতরেই বেরিয়ে যাবে। তো অরিজিনাল দলিলটা বেরোলে যে আমি কতটা খুশি সেটা আসলে কি বলবো। তো যাই হোক ওখানে রেজিস্ট্রি অফিসে থাকলাম প্রায় আধা ঘন্টা মতন, থেকে ওনাদের সাথে কথা বললাম, বলছে দলিল বেরোতে এখনও বেশ কিছুদিন সময় লাগবে, আর নাম পরিবর্তন এখন করতে গেলে দুই হাজার টাকা লাগবে। আর আমি দলিলটা বের হওয়ার পরে যদি করতে যাই তাহলে দেখা যাচ্ছে একটু খরচ কম পড়বে। তো মানে ওই লোকটা বলল যে এতদিন যখন দেরি করেছো তখন মানে জমিতে এক বছর তিন চার মাস আগে রেজিস্ট্রি করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত আমি নাম পরিবর্তন করা হয়নি। তো বলছে যে এতদিন যখন দেরি করছো তাহলে আর কিছুদিন দেরি করো। তো এই জন্য আর কি দেখলাম যে খামাখার এখন করছি না, কিছুদিন পর দলিলটা বেরোক, তারপরে ইনশাল্লাহ নাম পরিবর্তন করব। তো এখানে দেখেন এই জায়গাটা আমি জানি অনেকে চিনছেন আবার অনেকে চিনেননি। ওইটা হচ্ছে আমার সেই যে নতুন জমি কিনিলাম গত দেড় বছর মতো হয়েছে, এখনও দেড় বছর পুরোপুরি হয়নি, তবে কাছাকাছি আর কি। তো এইটা হচ্ছে সেই জমি, কিন্তু জমিটায় অনেক দিন ধরে আসা হয় না, পথ সব মানুষই ঘিরে দিয়েছে। আর যে পথ দিয়ে আসবো ওই পথটা আমি ওইভাবে সেরকম একটা চিনতাম না, তো অবশেষে আর কি সেই পথ ধরেই আসলাম আজকে। আর এই সাইডে যে পথগুলো ছিল সেই পথগুলো সব মানুষই ঘিরে দিয়েছে, যার যার জায়গা সেই সেই। তো আমার এই জমিতে আসার মতন এখন কোনো পথ নেই, কিন্তু এখানে নিয়ম আছে পাঁচ থেকে ছয়টা বাড়ি হলে পৌরসভায় একটা মানে দরখাস্ত করতে হয় যে আমাদের বাড়ির পথ নাই, পথ দেন। তো তখন পৌরসভা থেকে সেই দরখাস্ত, সেই নোটিশ মানে মোতাবেক আর কি, তখন পৌরসভা থেকে লোক এসে তারপরে পথ পথ বের করে দিয়ে যায় আর কি, সবার বাড়ি সবার জায়গার উপর দিয়ে পথ বের করে দিয়ে যায়। তো যেহেতু এখানে এখনও মাত্র তিনটা বাড়ি হয়েছে, এখনও আরও তিন চারটে বাড়ি দরকার, তারপরে এখানে পথ বের হবে। এখন আপাতত পথ নেই, এমনিতেই আর কি আসা যাওয়া করতে হয় মানুষের জমি দিয়ে। এখনও কোনো পথ বা রাস্তা তৈরি হয়নি। আর তিন চারটে বাড়ি যখন হয়ে যাবে তখন পথ বা রাস্তা দেরি মানে বের হয়ে যাবে। তো এখানে যে দেখেন রাফির আব্বু গাড়ি নিয়ে রাস্তায় দাঁড়ায় রয়েছে, আর রাফি তো মাদ্রাসায়, আমি আর আনাস আইছি। তো আমার এই জমিতে এসে অবস্থা দেখছি, সেই আমরা কত কষ্ট করে ঘিরিলাম, সেই ঘিরাটিরা সব ভেঙে ফেলাইছে মানুষে গরু ছাগলে। আর এদিকে এই যে কচু গাছ টাছ হয়েছে, তারপরে এখানে মরা হাঁস মুরগি সব ফেলে রেখেছে। আসলে মানুষ না থাকলে যা হয় আর কি, বা যদি ভালোভাবে ঘিরা না থাকে তো এই অবস্থাই হয় আসলে। তো যাই হোক, অবশেষে কি আর করা, রাফির মাদ্রাসায় আসলাম, মাদ্রাসা থেকে বাড়ি আসলাম। বাড়িতে এসে আর তো কোনো কিছু তেমন একটা ভিডিও করা হয়নি। ওই যে চুলায় তরকারি রান্না করছিলাম, আর এখানে বসে বসে জমিটার চিন্তা করছিলাম যে কি অবস্থা, জমিটা ঘেরা হয়নি, যার কারণে মানুষের হাঁস মুরগি মরা সব ওখানে ফেলাচ্ছে, পানি আসছে মানুষের কলের পানি, তারপরে গরু ছাগলে বেড়া ভেঙে দিয়েছে। তো যাই হোক, এখানে যে দেখেন এটা হচ্ছে রাতের বেলা, ওই যে আমার শ্বশুরের আর কি মামি আসছে, সুবাদে আমাদের দাদি হয়, তো সেই দাদির খেতে দেব আমরা। তো তার জন্য আমার তো দুপুর থেকে শরীর অনেক অসুস্থ ছিল, সেই ঘাড়ের সমস্যা হইলো ওই দিনকের এই ভিডিওটা। তো রাতে মানে আমি মশলা বাটতে পারছিলাম না, তার জন্য এই যে দেখেন পেঁয়াজ রসুন যা যা বাটাবাটি করব তার জন্য সব কিছু এই যে আমি ঘরে নিয়ে আইছি। তো রাফির আব্বুর বললাম একটু ব্লেন্ডার করে দিতে। তো দাদির জন্য রান্না করব মুরগির গোশ, তারপরে গরুর গোশ, আর রান্না করব বড়ি দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে। তারপরে দই রাফির আব্বু আর রাফি কিন্তু সন্ধ্যার সময় বাজারে গিল এগুলো নিয়ে আসার জন্য। তো এখন যেহেতু হাতে টাকাও আছে, বেতন পাইছি এক সপ্তাহ আগে, তো তো সমস্যা নেই, ভালোই টাকার ভিতরেই মেহমানও আসছে, যার কারণে মেহমানদারিটা খুব সুন্দরভাবেই করতে পারলাম একদম মন মতো। তো যাই হোক, এখানে যে দেখেন পেঁয়াজ রসুন সেই শুকনা মরিচগুলো ব্লেন্ডার করছে, তাই আমি খুব হাসছিলাম যে কত সহজে দেখেন আমার এই কাজটা হয়ে যাচ্ছে। আমি ঘাড়ে ব্যথার জন্য এটা বাটতেই পারছিলাম না, তো মানে কি বলবো, আমার এই ব্লেন্ডারটা কিন্তু গিফটের ব্লেন্ডার। তো যিনি আমাকে ব্লেন্ডারটা গিফট করেছে বা যার টাকা এটা আমি কিনেছি, তো অন্তর থেকে আমি কিন্তু ওই সময় বসে বসে দোয়া করছিলাম আর খুব হাসি আসছিল, মানে আনন্দে হাসি আসছিল যে কি সুন্দর সহজে দেখেন এক মিনিটও লাগলো না এটা বাটতে। আর আমি এটা যদি পাটাশিলে বাটতে যেতাম মনে হয় আধা ঘন্টা সময় লাগতো, তারপরেও আবার আমার ঘাড়ে ব্যথা, মানে কতটা কষ্ট হতো আমার। আর সেখানে দেখেন কত সহজেই এটা হয়ে গেল। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। ইউটিউবে এসে আমার এই চারটে বছরে আমার জীবনটা যে কতটা পরিবর্তন হয়েছে এবং আমি কতটা সুখে আছি। তারপরেও মাঝে মধ্যেও কিছু সমস্যা আসে, তো এগুলো আসলে কি করব, আসলে জীবন মানেই তো সমস্যা, একটার পর একটা সমস্যা আসবে, ভালো দিন আসবে, এই ভালো মন্দ খারাপ সব কিছু নিয়েই কিন্তু আসলে জীবন, এটা জানি বুঝি। তারপরেও মাঝে মাঝে খুব বেশি মানে ক্লান্ত হয়ে যায়, মানে এতটাই ক্লান্ত হয়ে যায় তখন মনে খুব কষ্ট লাগে। তারপরে আবার ওই যে ভালোবাসার কিছু মানুষ আছে যাদের জন্য আমি আবার উঠে দাঁড়াতে মানে উঠে দাঁড়াতে শক্তি পাই আর কি। তা আমার এই ব্লেন্ডারটা কিন্তু গিফটের ব্লেন্ডার আমার, যাই হোক কে দিয়েছে এটা আর আমি বলছি না, তবে যে দিয়েছে তার জন্য আমি সারাটা জীবন দোয়া করব। দেখেন আমার কত সহজে কাজটা হয়ে যাচ্ছে। আসলে দোয়া না মুখ দিয়ে করা লাগে না, যখন একটা কোনো কিছুতে মানুষের শান্তি লাগে, ভালো লাগে, তখন কিন্তু অন্তর থেকে দোয়াটা বেরিয়ে যায়। তো এই ব্লেন্ডারটাই যখন এই মশলাটা বাটা দেখিলাম, দেখেন আমার আনাস, রাফি, আমি, রাফির আব্বু হাসছে, মানে আমি বলছি দেখো কি সহজে আমার কাজটা হয়ে গেল। আমার কিন্তু খুব মনে হচ্ছে যে, তো যাই হোক তো আর বলছি না। তো তখন ও আবার বলছে হয় হয় বসে বসে দোয়া করো, তোমার যে এটা গিফট করছে তার জন্য বসে বসে দোয়া করো রান্না বাদ দিয়ে। তাই আমি বলছি রান্না বাদ দিয়ে দোয়া করা লাগবে না, দোয়ায় যে রান্না করছি মশলা বাটা দেখছি আর অন্তর থেকে দোয়া বের হচ্ছে। তো যাই হোক, আসলে আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। জীবনেও জানতাম না যে আমার ঘরে এত জিনিসপত্র হবে বা আমি এতটা ভালো থাকবো। তো আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, না চাইতেও আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছে বা দিচ্ছে। তো এখানে দেখেন আমি কিন্তু সেই মশলাটা বাটা শেষ, চলে আসলাম রান্নাঘরে। এদিকে রাফির আব্বু এই যে একটা রুই মাছ আনতে বলিলাম, সে দাদির আর কি রান্না করে খাওয়াবো। তো রুই মাছটা বেশি রান্না করব না, তিন পিস রান্না করব বড়ি দিয়ে, আর সাথে ওই যে দুই রকমের গোশ, তারপরে দই আছে। তে এত কিছু রান্না করলে আসলে অল্প অল্প করে খেলে হয়ে যাবে আর কি। আর এখানে পোলাওয়ের চাল দেখেন আমি আগে থেকে ধুয়ে পানি ঝরাতে রেখে দিলাম। তো এখানে মশলাটা বেটে নিচ্ছি, গুঁড়ো মশলাটা পাটাশিলে বাটবো আর কি আমি। এটাও ব্লেন্ডার করার কথা ছিল, মানে মনে ছিল না আমার আর কি। তো ব্লেন্ডারটা করার পরেই কিন্তু আমি মুছে আবার বক্সের ভিতরে ঢুকায় রাখিছি। এত শখের জিনিস আর এত দামি জিনিস, মানে আমার গায়ের রক্তের থেকেও বেশি যত্ন সেই জিনিসগুলোর করি আসলে।
তো দেখেন এখানে রান্না বাড়া কিন্তু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন পোলাও রান্না করেছি, সাদা ভাত, মুরগির গোশ, তারপরে গরুর গোশ, তারপরে আলু দিয়ে বড়ি দিয়ে বড় রুই মাছ। তো যাই হোক এখন মেহমান এসে বসেও গেছে, এখন সবাই মিলে আমরা খেয়ে নেবো ইনশাল্লাহ। তো যাই হোক খুব মনে পড়ছিল যে ভাগ্য ভালো যে YouTube থেকে বেতনটাও পাইছি কিছুদিন আগে, আর তারই মধ্যে মেহমানও আসছে, আল্লাহর রহমত আসলে মেহমান আসা, যদিও বা আমাদের বাড়িতে খুবই মেহমান কম আসে, তো তারপরেও এই মেহমানটা আসছে জীবনে কিন্তু এই প্রথম, আমি কিন্তু কোনোদিনও দেখিনি। তো তাকে যে এত সুন্দরভাবে আপ্যায়ন করতে পারলাম, রান্না বাড়া করে খাওয়াতে পারলাম, আমার নিজের কাছে অনেক ভালো লাগছিল। তো যদি বেতনটা না পেতাম হয়তো বা এগুলো কিছুই রান্না করে খাওয়াতে পারতাম না তাকে। তো যাই হোক সব কিছু আল্লাহর শুক্রিয়া, আসলে আল্লাহ তাআলা যা কপালে লিখে রেখেছেন, যার যেখানে রিজিক যতটুকু আছে সেটা কিন্তু হবেই ইনশাল্লাহ। তো যাই হোক আজকের ভিডিওটা বেশ দশ মিনিটের উপরে চলে গেছে, তো আর বেশি লম্বা করছি নে। তো আমার রান্না বাড়াটা, আয়োজনটা এবং আমার মেহমানের রান্নাটা কেমন লাগলো আপনাদের কাছে তা কমেন্ট করবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। সারা জীবন আপনাদের জন্য অন্তর থেকে দোয়া করব আমি। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।